হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আমার বাড়িতে হবে কালী পুজো, তো সেই জন্য। আর এটা মার্চ মাসের নয় তারিখ, মানে আগের দিন, অমাবস্যাটা লেগেছিলো আগের দিন, আর পরের দিন দুপুরবেলা পর্যন্ত ছিল। তো দশ তারিখে আমরা পুজোটা করেছিলাম, আর এটা হচ্ছে নয় তারিখের ক্লিপস। তো আমরা যেখানে ঠাকুর বসবে সেখানটা সাজিয়ে নিচ্ছিলাম, সব বাজার টাজার হয়ে গেছে। আর দেখো পরের দিন সকালবেলায় বাড়ির সামনেটা এইভাবে সাজানো হয়েছিল। তো তারপর আমার দিদা এসেছিলো, দিদা জোগাড় করছিল, দিদা আর আমি দুজন মিলেই করলাম সব পুজোর জোগাড়। তো দিদা আস্তে আস্তে আমার প্রায় অর্ধেকের বেশি কমপ্লিট হয়ে গেছিলো। তো কিছু কিছু খুচখাচ কাজ বাকি ছিল, সেগুলো আমি করে নিচ্ছিলাম, আর দিদা ওদিকে ফলটা বানাচ্ছিল। তো ঠাকুর এখনও আসেনি, তো আমরা ঠাকুর আনতে যাব। তো তার আগে মুহূর্তে যেটুকু আমাদের কাজ ছিল সেটুকু আমরা করে নিচ্ছিলাম। তো এই যে প্রদীপগুলো সাজানো হয়নি, প্রদীপগুলোও সাজাবো। তো দেখো বন্ধুরা, আমরা ঠাকুর আনতে চলে যাচ্ছি। তো এই যে আমরা দেখো ঠাকুর নিতে চলে এসেছি। এই যে দেখো ঠাকুর নিতে চলে এসেছি, আর এখানে দাঁড়িয়ে আছি, মানে মা আসবে, আমার শাশুড়ি মা। ওই একটু সিদে দিতে হয়, দিয়ে তারপর ঠাকুরটাকে নিয়ে যেতে হয়, তো সেই জন্য মায়ের কাছে ছিল। তো মা সেটা দিল, দিয়ে এবার ঠাকুরটাকে মাথায় নিয়ে মাথায় করে নিয়ে যাবে। কারণ এবছর হচ্ছে আমাদের তিন বছরের পুজো, মানে লাস্ট পুজো। এর আগে দু বছর আমাদের বাড়িতে পুজো হয়ে গেছে, রক্ষাকালীর পুজো। তো ওই দু বছরও ও এভাবে মাথায় করে ঠাকুর নিয়ে বাড়ি গিয়েছিল, তো সেই জন্য এবছরও তাই, লাস্ট বছর, তো সেই জন্য এবারও ও সেই মাকে মাথায় করেই বাড়ির মধ্যে বাড়িতে নিয়ে যাবে। তো ঠাকুর নিতে আমরা সবাই গিয়েছিলাম, বাড়িও চলে আসলাম এর মধ্যে।
কি করবো?
তো
এটা এটা
ঠাকুরটা গরম করে তো নিতে হবে।
নামা নামে বরণ করবি।
এটা এটা হবে হবে এটা
নামিয়ে করবেন না কি গো?
ঠাকুরটা নামিয়ে তো করবো।
আচ্ছা করুক, নামা।
নামাও।
শঙ্খ বাজা।
শঙ্খ এটা বাজাও।
চলছে প্রদীপ, চলছে প্রদীপ। রাখ ঘড়িটা রাখ, তিনবার খইটাও রাখ।
দিয়ে এরকম করে করবো তো।
হ্যাঁ, তিনবার ইয়ে কর।
নিয়ে চলে আসতে বল।
এই ছেলেটার বাড়ি এইখানে না, ঢাক বাজায়, আমাদের পাড়াতেও বাজাতে গেছিল।
হ্যাঁ।
এই তো সেদিন কাল পরশুতে বাজালো কারদের বাড়ি।
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে মাকে আমি বরণ করে ঘরে তুললাম আর মায়ের স্থানে বসিয়ে দেওয়া হয়েছে। তো তারপর ঠাকুরমশাই চলে এসেছেন। ঠাকুরমশাইয়ের আসতে অনেকটাই দেরি হয়েছিল, একটার দিকে এসেছিলো। দুপুরের মধ্যেই অমাবস্যা ছেড়ে যাবে, তো খুব তাড়াতাড়ির মধ্যে ঘটগুলো আঁকানো হয়েছিল না। আমের শাখাগুলোতে আমি সিঁদুর দিয়ে রেখেছিলাম, কিন্তু ঘটগুলো আঁকিয়েছিলাম না। আমি সব কাজই প্রায় করে রেখেছিলাম, কিন্তু এই এগুলো করিনি। এগুলো ঠাকুরমশাই বলেছিলেন যে বাড়ি আমি গিয়ে করে দেবো। তো আমরা ঠাকুরমশাইয়ের হাতে হাতে তাড়াতাড়ি করে আমি আর আমার বর দুজন মিলে এগুলো করে নিচ্ছিলাম। তো ঠাকুরমশাই ঘরটা পুড়ে নিচ্ছিলেন আর আমরা দ্বার ঘটগুলো পুড়ে নিচ্ছিলাম। তো আমাদেরকে বললেন ঠাকুরমশাই যে তোমরা দুজনে দ্বার ঘটগুলো বাড়ির দুয়ারে দিয়ে এসো। তো সেই জন্য দেখতেই পাচ্ছ তোমরা যে আমার বরের একটা ঘট পোড়া হয়ে গেল। তো আমি এখানে আমের শাখাটা দিয়ে ডাবটা বসিয়ে দেব। আমরা দুজন মিলেই করেছি এগুলো আর কি। তো এর আগেও দু বছর পুজো হয়েছে, তো আমি আরও লোকজন ছিল, তো সেই জন্য তারাও অনেকটা হেল্প করেছিল। আর এবছর আমরা সেরকমভাবে কিছু করিনি, কাউকে বলতেও পারিনি, তো সেই জন্য আমরাই সব একা একাই করে নিচ্ছিলাম সব। তো আমার দিদাকে ডেকেছিলাম, দিদা আর আমি দুজন মিলেই করলাম সমস্তটা। এই দেখো বাড়ির বাইরে দুজন মিলে ঘট বসিয়ে নিলাম।
ওম খর্বং সুলতং গজেন্দ্রবরণং লম্বদরং প্রসীদ মে মধুপল্লকদং তাগাত বিধারিতং সিন্ধু সভাকরং বন্দে সুলতং গণপতি সিদ্ধি ওম ওম ঐং শ্রীং চামুণ্ডে রূপে রক্ষাকালিকা ঐ ওম তীর্থ দেবতা বৈ নমঃ, দারু দেবতা গণ বৈ নমঃ, এটি গন্ধ পুষ্পে বাউস্ত দেবতা বৈ নমঃ। ওম
ও বাজা।
আচ্ছা, মালাটা তোমার শ্বশুর নামে হোক।
হ্যাঁ, শ্বশুর কিন্তু উপোস করে নেয়। না হ্যাঁ, তাই দিতে আমি খাইনি কিছু।
না না তো বাবার নাম বলো।
পূর্ণেন্দু মৈত্র।
ওম বিষ্ণু বিষ্ণুরাম কস্য দদ্য ফাল্গুনি মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তীর্থং ষণ্ডলগোত্রস্য পূর্ণেন্দু মৈত্র সপরিবারং মঙ্গল কামনার্থে ইদং পুষ্পাং অর্ঘং রক্ষাকালিকা ওই নমো নমঃ।
জেঠু জেঠু
ওম বিষ্ণুবে নমঃ।
বাজা বাজা
ওম জ্ঞানাত্মায় নমঃ।
বাজা।
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুরাম তস্য দদ্য ফাল্গুনি মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তীর্থাং ষাণ্ডলগোত্রস্য তোমার নাম বলো। সপরিবারাং মঙ্গল কামনার্থে ইদং বস্ত্রাং রক্ষাকালী মাতার চরণে নমো নমঃ। দিয়ে দাও, ভক্তি করো।
দিয়ে দাও।
এই মালাটা দিয়ে এখন দেবো।
একটা বেল পাতার মালা।
বেলপাতা মালাটা কোথায়?
নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু বিষ্ণুরাম কস্য ফাল্গুনী মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তিথাং সাঙ্গেল গোত্রস্য তোর নাম বল।
পল্লবী মৈত্র।
দেবী সপরিবারাং মঙ্গল কামনার্থে ইদং বস্ত্রং মহাকাল ভৈরবের চরণে নমো নমঃ। প্রণাম করে শিবের চরণে
ওই ধাদি যা, এই ধাদি যেতে পারবি?
এখানে দিই।
হবে দেখ।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ পারবি। ওই বাবু, একটু থামো।
বল নম বিষ্ণু বিষ্ণুরাম কস্যদদ্য ফাল্গুনী মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তিথাং সাঙ্গেল গোত্রস্য তোর ছেলে নাম বল।
শ্রেয়ান মৈত্র।
সপরিবারাং মঙ্গল কামনার্থে ইদং মাল্যং নম মহাকাল ভৈরবে নমো নমঃ।
মহাকাল।
প্রণাম কর করে আবার।
বেলপাতার মালা করেছি।
আচ্ছা ঠিক আছে। ও নম বিষ্ণু বিষ্ণুরাম তস্য দদ্য ফাল্গুনী মাসে কৃষ্ণ পক্ষে অমাবস্যাং তিথাং সাঙ্গেল গোত্রস্য শাশুড়ি সপরিবারাং মঙ্গল কামনার্থে ইদং বিল্লপত্রং মাল্যং নমো শিবায়।
চন্দনা মৈত্র। চন্দনা মৈত্র।
ওম হ্রিং নমঃ হিরেদি দক্ষিণ পাদুয়াগ্রে ওম হং হ্রিং নমঃ হিরেদি বাম পাদুয়াগ্রে ওম লং হ্রিং নমঃ হিরেদি জঠরে ওম খং হ্রিং নমঃ হিরেদি মুখে ওম শ্রী শ্রী হ্রিং তং নমঃ দক্ষিণ পাদুয়াগ্রে ফং হ্রিং ফং নমঃ বাম পাদুয়াগ্রে শ্রীং ঐং শ্রীং নমঃ দক্ষিণ কারাগারে
প্রদীপগুলো সব তেল টেল দেওয়া হয়েছে,
সব দেওয়া হয়েছে।
লিং ঐং লিং নমঃ। ওম সুদে।
তো দেখো এবার আরও অনেক অনেক অনেকক্ষণ পর চলে আসলাম। তো এবার মায়ের ভোগ দেওয়ার টাইম হয়ে গেছে মাকে, তো তাই জন্য ঠাকুরমশাই বললেন যে ভোগটা বেড়ে দিতে, তো তাই জন্য মায়ের ভোগটা আমি বেড়ে দিচ্ছিলাম। আর ভোগ হয়ে যাওয়ার পর তারপর আরতি হয়েছিল, তো সেই জন্যই আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম। তো বারবার সবাইকে জিজ্ঞাসা করে মানে আমি বলছিলাম কোনটা কীভাবে কী করতে হবে না করতে হবে, ঠাকুরমশাইকে বারবার জিজ্ঞেস করছিলাম যে এটা ঠিক হচ্ছে তো, ওটা ঠিক হচ্ছে তো। তো এইভাবেই মায়ের ভোগটা বেড়ে দিলাম। আর দেখো ওইদিকে আমার বর ইটগুলো সাজাচ্ছিলো, মানে যজ্ঞ হবে, তো বললো ভোগটা হয়ে যাওয়ার পর যজ্ঞটা করে নেব। তো সেজন্য আমার বড় এদিকে তাড়াতাড়ি করে ইটগুলো সাজিয়ে নিচ্ছিলো। আর যজ্ঞটা কে করবে দেখবে তোমরা। তো ঠাকুরমশাই কিন্তু করেনি, যজ্ঞটা কিন্তু অন্যজন করেছে। ঠাকুরমশাই বললেন যজ্ঞটা আমি করব না, যজ্ঞটা করো, তো সেই জন্য সে করেছিল।
বিষ্ণু পরমপদং সদা পশ্যন্তি সূরয়া দিবিব চক্ষুরাততং।
গঙ্গা করে নম বিষ্ণু নম।
ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম অপবিত্র পবিত্র বা সর্ববস্ত্রং গতোপি বা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভদ্রং অভ্যন্তরে শুচি।
বাবু মুখস্থ করে দাও। বাবা কি বলছে মুখস্থ করে দাও।
ওম শুচি ওম শুচি ওম শুচি ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব। ওম মাধব ওম মাধব ওম মাধব। জলে নমো ওম গঙ্গে চ যমুনা চৈব
মিডিলের আঙুল।
সবসময় এই আঙুলটা
গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মি সন্নিলয়ন করো মম পূজাং জ্ঞানং।
খুলে দিয়ে দিয়েছে হাতে, শুভমের হাতে ফুল দিয়ে দিয়েছে।
তোমার মাথায় জল ছেড়ে দাও, ফুলে জলে ছেড়ে দাও, ফুলে দাও।
এই আঙুলটা দিবা, হ্যাঁ, সবসময়
বলো ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্পে পুষ্পে
দিয়েছি
দিদি, জেঠিমাকে পিছিয়ে যেতে বলো,
জয়াকিন্নি হোম ফট সোহা। একটু ফুল ছেড়ে দাও,
পিছিয়ে যেতে বলবো।
মিডিলটা ফাঁকা রাখতে হবে না,
দিয়ে তোমার আসনের তলে দাও।
কিছুটা ফুল কুচিয়ে দিতে হতো কোথায় জানিস তো, আমি ভুলে গেছি।
হ্যাঁ
ওই দরজার ওখানে একটু ফাঁকা রেখে তাই।
হ্যাঁ রেখেছি তো, ফাঁকা রেখেছি রাস্তা।
একটু ফুল কুচি দাও তো দাদু, ফুলগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ নিয়েছো আসন তলে
ওই গাঁদা ফুলগুলো ছেড়ে দাও, তাহলে বেশি হবে।
হুম, আমি ভুলে গেছি বলতে।
দিয়ে পাঁচ আসন ধরবা, ডানা ছেড়ে দেবা। বলো ওম অশ্ব ওম অশ্ব আসন মন্ত্রস্য মেরিবৃষ্টি ঋষি সুতরাং ছন্দ কূর্ম দেবতা আসনে উপবেশনে বিনিয়োগং।
বাহাতে আসুন ধরো।
জোড়াত বলো ওম প্রত্যেকতয়া ধৃতালক্ষং দেবীতং বিষ্ণুর্ধিতং নিত্যং পবিত্রং কুরু। ওম বামে গুরুভ্যৈ নমঃ, ওম পরম গুরুভ্যৈ নমঃ, ওম পরমিষ্ট গুরুভ্যৈ নমঃ। দক্ষিণে গাং গণেশায় নমঃ, ঊর্ধ্বে যোগিনীভ্যৈ নমঃ, মধ্যে মহাকাল ভৈরব সহিত রক্ষাকালী দেবীর চরণে নমো নমঃ। একটা ইয়ে সুপারি
ওই সুপারি, এই প্যাকেটে, এই প্যাকেটে এটা একটা দিয়েছি যোগ্যর জন্য, বাতাসা সুপারি সব তো ভরা আছে।
এ নাও,
এটা জলে ধরো এখানে। ওম বিষ্ণু বিষ্ণু রং তস্য রুদ্র ফাল্গুনী মাসে কৃষ্ণপক্ষে অমাবস্যাং তিথং স্যান্ডেল গোত্রস্য তোমার নাম বলো দেব শর্মণ মহাকাল ভৈরব সহিত রক্ষাকালী পূজা কর্মণি ইদং হোমকরণ কর্মহং করিষ্যে। সেটা জোড়া করব। নমো ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
গুরু মন্ত্র জপ করেছি না সকালে আজ?
গুরু দীক্ষা বলো
হ্যাঁ, ওদের দীক্ষা হয়ে গেছে, ওইটাই করা আগে উচিত ছিল, আমি ভুলে গেছি।
ভুলে গেছে,
বলো বলো
ছেলে ফেলে সব
ভুলে গেছে গুরুমন্ত্র।
বলো বলো নমো অখণ্ড মণ্ডলাকারণ ব্যক্তং যেন চরাচরং তৎপদিতং দর্শিনিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
দীক্ষা নাই, ওইটা ওকে একটু করে রাতে ইয়ে করে দিবি।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরং গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবায় নমঃ। শ্রী গুরুবে চরণভ্যৈ নমঃ।
আমার বাবু কত মন্ত্র পারে, বাবুকে স্পার্ট করেন আপনি, বাবুকে সব সব
পরমিষ্ট গুরুভ্যে চরণভ্যৈ নমঃ। কোন গুরু?
হ্যাঁ, ওই যে ভারত সেবাশ্রমে, ভারত সেবাশ্রমে
কোন গুরু? কার্তিকজি মহারাজ ভারত। হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের ইয়ে দীক্ষিত, কি বলতো, শিব মতো দীক্ষিত।
শিব। হুম হুম,
এতে গন্ধপুষ্পে ইদং পুষ্পং যজ্ঞেশ্বর বিষ্ণুবে নমঃ। উপরে এতে গন্ধপুষ্পে ইদং পুষ্পং বাউস্ত পুরুষায় নমঃ। এতে গন্ধপুষ্পে ইদং পুষ্পং অগ্নির দেবতা ভৈ নমঃ।
ওপরে তো
এবার তুমি একটু করে ঘিরাও, ওই কুশলে অল্প করে বলো নমো প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা শান্তি কর্মণি বিনিয়োগ নমো ভূ স্বাহা।
কালী পূজা মেয়ের বিয়ে একই।
আবার নমো প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা শান্তি কর্মণি বিনিয়োগ নমো ভূ স্বাহা।
কে বাড়িতে ছেড়ে দিয়ে গেছে?
আবার বলো নমো অগ্নি স্বাহা।
জেঠিমার ফোনটা দিও,
আবার বলো নমো প্রজাপতি দেবী স্বাহা।
এটা মাকে ফোন করে দেখাবো।
আবার বলো আবার নমো মহাকাল ভৈরবী স্বাহা।
দে দে, ওটা স্টার্ট।
রাখো এটা, এটা হ্যাঁ, তিন পাক ঘোরাও, দিয়ে ভালো করে দেবো। হ্যাঁ, একটা দিবে না,
নিবে না যেন, আস্তে আস্তে দাও,
হাত ঘিরাও একটু করে বলো নমো প্রজাপতি স্বাহা। আবার দাও নমো অগ্নির দেবতার স্বাহা। আবার আবার নমো গায়ত্রী ছন্দসী স্বাহা। আবার বলো নমো,
পাটে রেডি করে রাখ।
দিচ্ছি অশোক ঠিক করে। হুম,
আবার বলো নমো গ্রাম্য দেবতার স্বাহা। আবার নমো বটুকাগণের স্বাহা। আবার বলো শিবে স্বাহা।
ঘটি সরিয়ে দে, যদি লাগে ঘিটা সরা, ঘিটা সরা।
আবার অগ্নির দেবতা স্বাহা। আবার নম চামুণ্ডে স্বাহা।
নমোটা উচ্চারণ কর, যেটা যেটা বলছে সব।
ধরাবো।
একটা করে বের করো। হ্যাঁ,
কলাটা নামাও, সাইডে নামাও কলা সুপারিটা।
এটাকে সাইডে রাখবো।
হ্যাঁ, নিচে রাখো। বলো নম রক্ষা কালীকে স্বাহা। আবার বলো নম, একটা করে।
এমনি করে চাঁচবা, ঘি চুবিয়ে এমনি করে বাটি ইয়েতে চাঁচবা।
হ্যাঁ, নম প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নির দেবতা কালী পূজা কর্মণে ওম ভূ স্বাহা।
তুই ধরা।
আবার ওম জয় স্বাহা। আবার ওম মহাকাল ভৈরবে স্বাহা।
একটা টিকা ফেলে দে ধূপের মধ্যে।
আবার বলো ওম বিজয়ে স্বাহা। আবার বলো ওম বুধে স্বাহা। না, আবার একটু করে। হ্যাঁ, ওম বৃহস্পতি স্বাহা। ওম সোমে স্বাহা।
খুব ভালো খুব ভালো হলো।
আবার বলো ওম ক্ষেত্রপালে স্বাহা। দাও। আবার ওম চামুণ্ডে স্বাহা। আবার ওম রুদ্র ভৈরবে স্বাহা। আবার ওম প্রদ ভৈরবে স্বাহা।
লাইভটা ঠিক হচ্ছে দেখ।
সব ঢেলে দেবো দেখ।
আবার ওম উন্মত ভৈরবে স্বাহা।
দিদি, দিদি, লাইভটা ঠিক হচ্ছে তো দেখ।
আবার বল ওম বারাহিনী স্বাহা।
ওই দেখ যাওয়ার সময় দিবি না, না দিয়ে দিবি এখন, তাহলে দিয়ে দে।
আবার বল ওম বটুকা গণেশ স্বাহা।
ওইটা কিসে দিতে হবে ছড়াতে সেটা
আবার বল ওম ব্রাহ্ম দেবতা স্বাহা। এটা দিলাম। বল ওম হাত ওম ক্ষেত্রপালে স্বাহা। আবার বল ওম প্রজাপতে স্বাহা।
দেখ বাবু, ঘি এটাকে দেখতে পেয়েছিস? দেখ কি সুন্দর, দেখ
আবার বের করে নম ওম ওম চামুণ্ডে স্বাহা। আবার ওম
গেল তো গেল ইয়ে মা।
বারাহিনী স্বাহা।
হ্যাঁ, নাতিকে আনতে গেল, নাতিকে আনতে গিয়ে আসলো না তো
ওম ওম অনন্ত ভৈরবে স্বাহা।
তোমার নাতি আমাকে দেখতে হচ্ছে।
আবার বল ওম প্রদ ভৈরবে স্বাহা। দিলাও। বল ওম গায়ত্রী ছন্দসে স্বাহা। আবার ওম প্রজাপতে স্বাহা। আবার ওম বিষ্ণু স্বাহা। আবার ওম অনন্ত ভৈরবে স্বাহা। আবার বল ওম মহাকাল ভৈরবে স্বাহা। আবার বল ওম চৌষট্টি যোগিনী স্বাহা। আবার বল নম রক্ষাকারীকে না না বল ওম রক্ষাকারীকে স্বাহা। আবার বল ওম বটুকা গণেশ স্বাহা। বের করে দাও। ওম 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 গায়ত্রী ছন্দসে স্বাহা। আবার বল ওম ব্রাহ্ম দেবতার স্বাহা। আবার বলো ওম অগ্নির দেবতার স্বাহা।
তোমরা তো দেখতে পেলে কে যজ্ঞটা করলো, আর যজ্ঞ খুব সুন্দর হয়েছিল। আর তারপরে কোনো ক্লিপস নেওয়া হয়নি। তো এই যে আমার বাড়ির মা, তোমরা সবাই দেখো। আর ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টস করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটিকে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে।